আমি পরে গান করব। আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন কার গান শোনার জন্য? জ্যোতি দেওয়ানের গান শোনার জন্য। কি ঠিক না ঠিক? আগে গান করবে জ্যোতি দেওয়ান, এরপরে আমি গান করব, ঠিক আছে? এখন গান পরিবেশন করবেন জ্যোতি দেওয়ান। আর জ্যোতি, তুমি বলো কে কোন জায়গায় বসলে তোমার জন্য সুবিধা হবে?
আমার বসাটা ঠিক আছে।
তোমার জন্য সুবিধা হবে কে কোন জায়গায় বসলে তুমি তাদেরকে বসাও। আমার এখানে কথা শেষ।
আমি দুই শিল্পী শুনেন, আমি দুই শিল্পী মেডিল লই বইছি। এ বইল হবিল সরকার এনে বইল, জ্যোতি বইল এনে লই বইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রহিম দয়াল ভান্ডারী সাহেবের স্মরণে অনুষ্ঠানে সম্মানিত এলাকাবাসী এবং বিভিন্ন নেতৃবৃন্দ, আমরা আজকে যে দুইজন শিল্পী এনেছি, আপনারা হয়তো জানেন এই দুইজন শিল্পী আনাটা কিন্তু খুব কঠিন বিষয়।
আমার বসা
ইচ্ছা করলে আমরা হবিল ভাই যদি আমাদের এলাকার আমাদের জেলার সন্তান, আমরা কিন্তু ইচ্ছা করলে ওনার সিরিয়াল মিলাতে পারি নাই। এবং আরেকজন শিল্পী এসেছেন জ্যোতি দেওয়ান ঢাকা থেকে। আমরা আজকে যে কোনো শিল্পীর গান শুনবো না, আমরা আজকে আমরা অনুরোধ করব, কমিটির পক্ষ থেকে অনুরোধ করব, হবিল ভাই দুইটা গান করবে, তারপর জ্যোতি দেওয়ান দুইটা গান করবে। আমরা জ্যোতি দেওয়ানের মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠান শুরু করব। আমরা কিন্তু যারা দূর দূরান্ত থেকে অতিথি শিল্পী এসেছেন, আমরা ইচ্ছা করলে অন্য কোনো শিল্পীরে আমরা সুযোগ দিতে পারবো না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমি প্রথমে আজকের অনুষ্ঠান প্রথমে জ্যোতি দেওয়ানের মাধ্যমে উদ্বোধন করার জন্য সবিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। এবং আপনারা যারা দর্শক আছেন, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, এই যে সামনে যে ক্যামেরার অবস্থা, এই অবস্থান থেকে ক্যামেরা বোঝা দরকার যে অনুষ্ঠানটা আছে কেমন হচ্ছে। কারণ তারা কিন্তু আমরা দাওয়াত করি নাই, তারা বিভিন্ন মাধ্যমে আসছে, একটা উন্নত এবং একটা গুণ এবং মানসম্মত একটা গান হবে। আমরা আশা করব আজকে গানটা যেন পালা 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 গানের মতনই হয়, দুইটা দুইটা গান এক একজন পরিবেশন করবেন। প্রথমে পরিবেশন করবে জ্যোতি দেওয়ান।
এই আসতে, এই কে কে কোন জায়গায় বসতো তুমি বলে দাও। এখন ঠিক আছে? আস্তে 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 বন্ধুগণ, আমি কথা বলতেছি। আচ্ছা, আমি তো এলাকার মানুষ, আমি যেটা বলি এটা আপনারা মানবেন না? বাবু ভাই এর মধ্যে তার সঙ্গে আরো যারা আছেন,
বাবু
আস্তে আস্তে বন্ধুগণ, তারা পালাগানের জন্য নিষেধ করেছেন, পালাগানের জন্য তারা নিষেধ করছেন।
তুই দেবেটা
তবে আমরা যখন পালাগান করি তখন কিন্তু এক একজন একটা মানে এক একটা আইন, এই আসতে এক একটা আইনের ভিতরে কিন্তু থাকতে হয়। তবে পালাগান যেহেতু দেয় নাই, এখানে যেহেতু খোকন সরকার আছে, জ্যোতি দেওয়ানের আব্বা, জ্যোতি দেওয়ানের আব্বা আছে, আর আমার কিন্তু আমার সাথে কিন্তু আব্বা আসে নাই। তবে পালাগান আমরা করব না, আছে পালাগান আমরা করব না। তবে আমরা দুইজন শিল্পী গান হবে আজানের আগ পর্যন্ত। এইটা কি ঠিক না ঠিক? যদি ঠিক হয় তাহলে পালাগান আমরা করব না, কিন্তু পয়েন্টের দিকে কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়া হবে না। কে ঠিক না ঠিক? পালাগান আজকে এই মুহূর্তে আমি মাফ করে দিলাম, পালাগান আমি করব না, তুমি করতে চাইলেও আমি করব না। তবে পয়েন্টের দিকে কেউ কাউকে ছাড় দেওয়া হবে না। আপনারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে আমি জানি 8-10টা ক্যামেরা এসেছেন, আপনারা সবাই এই কথাটা রেকর্ড করে রাখেন। পালাগান আমরা করব না, কিন্তু আজানের আগ পর্যন্ত গান করব। কেউ কাউকে কোন রকম ভাবে ছাড় দেওয়া হবে না। আর এখানে কোনো যুক্তি উক্তি কোনো গান চলবে না। কে ঠিক না ঠিক? এক কথাই শেষ। এখন গান পরিবেশন করবেন বাংলাদেশের প্রখ্যাত গায়িকা জ্যোতি দেওয়ান।
এই কারণে দুইটা স্টাফ লাগে, বুঝছো? একসাথে কোনো গান আছে? হ্যালো, ঠিক আছে বোনা।
বাদ দিবেটা আমরা সামনে চলবো বাংলা ভাষার মধ্যে এমন কোনো শিল্পী দেখছি না, আর এই লোককে গুতাইছে না, আর এমন কোনো বাদকে গুতাইছে না, দেখছে কোথায় কিন্তু লাভ নাই।
আমরা দুজন একবারে।